আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আরবি প্রথম পাঠ, প্রথম সবক, আরবি হরফের পরিচয়। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি
রব্বি জিদনি ইলমা,
ইলমা, রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম
ওয়া তাম্মিম
আলাইনা বিল খাইর
আলাইনা বিল খাইর
ওয়া বিকা নাস্তাঈনু
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া
ইয়া মুস্তাআন।
মুস্তাআন।
এটা কেন পড়লাম? এটার মাধ্যমে আল্লাহর কাছে আমরা দোয়া করলাম যাতে আল্লাহ তাআলা আমাদের কি যেখানে যাওয়া খুলে দেয় এবং আমাদের পড়াটা সহজ করে দেয়, এই জন্য পড়লাম, বুঝছেন? এরপর আসেন আরবি হরফ। বলেন আলিফ।
আলিফ।
দেখেন এই যে আরবি উনত্রিশটি হরফের মধ্যে দুইটা হরফ রয়েছে, একটা হলো আলিফ আর একটা হলো হাত টান দেন এই যে হামজা। এই আলিফ এবং হামজা এই দুইটা টান ছাড়া পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে। দেখেন বলেন আলিফ, আলিফ, বা, বা, তা,
আলিফ, আলিফ, বা, বা, তা,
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 সা।
সা, সা,
সা কি করে পড়তে হবে? নরম করে, তাই না?
নরম,
জিহ্বার আগা থেকে সা।
সা,
জিম, শক্ত হবে, জিম।
জিম, জিম, জিম,
এরপরে হ্যাঁ, বাতাস ছেড়ে দিয়ে,
হা, হা,
হুম, খ,
খ, খ,
খ, দাল, দাল, জাল।
দাল, দাল, জাল, নরম,
জাল কি করে পড়তে হবে? নরম করে, তাই না? সাও যেরকম নরম হবে, জালও তেমনইভাবে নরম হবে।
নরম,
জাল,
জাল,
র,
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 এবারে জা, জা, জা ঝিঝির আওয়াজ।
জা, জা,
আবার বলেন তো দেখি।
জা,
হুম, সিন, সিনটাও ঝিঝির আওয়াজ হয়, সিন।
সিন, সিন,
এরপরে শিন, আবার সিন না শিন, হ্যাঁ আবার শিনটা হবে জিহ্বার মধ্যখান আছে না, উপর তালুর সঙ্গে লেগে শিন।
শিন, সিন, শিন, শিন, শিন,
হুম, সদ,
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 সদ, সদ,
আবার দদ,
দদ, দদ,
আবার হুম দদ মোটা হবে, ত,
ত, ত, ত, মোটা, ত, ত, জ
ত, ত, ত কি হবে? মোটা, ত, আবার জ, নরম হবে, তাই না? এই যে সা, এই যে সা, জাল এবং জ, এই তিনটা নরম, জ।
জ
এরপরে আইন, চাপ দেন, আবার হুম গইন, কি হবে?
আইন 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 গইন
গইন মোটা হবে, ভারী হবে, দেখুন গইন।
গইন
ফা ফা, হুম এরপরে কফ, কফ একটু ভেতরে আওয়াজ হবে, কফ কফ।
ফা ফা কফ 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 কফ
আবার কাফ কাফ।
কাফ কাফ
এরপর লাম লাম, আবার বলেন
লাম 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 মিম মিম মিম
মিম মিম, আবার বলেন হুম নুন,
নুন নুন
আবার বলেন ওয়াও, আবার বলেন এরপরে হা, আবার
ওয়াও ওয়াও হা হা
হামজা হামজা,
হামজা হামজা
ইয়া ইয়া।
ইয়া ইয়া।
তাহলে এটাও ইয়া, তাহলে এটাও ইয়া, এটাও ইয়া, দুই মানে অর্থাৎ এক দাঁতের নিচে দুই নক্তা থাকে সেটাকে আমরা কি বলবো?
এটাও ইয়া, এটাও ইয়া,
ইয়া বলবো।
ইয়া।
তাহলে আপনি এখান থেকে বলেন দেখি, বলেন।
আলিফ
হুম আলিফ, হুম
আলিফ বা তা সা হুম
হুম নরম হবে, তাই না? আবার বলেন দেখি সাটা।
সা জিম হা খ দাল জাল
হুম পরে হুম নরম হবে, তাই না? আবার বলেন।
জাল র জা
হুম যা কেন? যা যা, আবার বলেন।
জা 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 সিন
হুম পরেরটা আগে করেন, টানে পড়েন।
সিন সিন
হুম একটু ভেতর থেকে শিন, হুম
সিন সোয়াদ
এ ধাক্কা দেবেন, সদ, এভাবে।
সদ দদ
হুম হুম পরে
ত
হুম
জ
জ,
জ
হুম
আইন গইন ফা
হুম হুম হুম
কফ
কফ না, কফ, আবার
কফ কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা হামজা ইয়া ইয়া।
হুম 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 হামজা, হুম মাশাআল্লাহ। তাহলে আমরা উনত্রিশটা হরফ শিখলাম, তাই না?
দুই নম্বর, দুই নম্বর এগুলো বলতে পারবেন? এগুলো এলোমেলো, কি আছে?
এলোমেলো।
এলোমেলো। আমি একবার বলে দেই, তারপর আবার বলবেন, ঠিক আছে? ধরেন নোট রাখেন। আলিফ, মিম, ত, জ।
আলিফ, মিম, ত, জ।
এগুলোর মাধ্যমে আপনার পরীক্ষা করতেছে, কি করতেছে?
পরীক্ষা।
আপনাকে পরীক্ষা করা হইতেছে। এরপরে বা, তা, সা, নরম তাই না?
বা, তা, সা,
ফা, কাফ,
ফা, কাফ,
হা, খ, জিম, র,
হা, খ, জিম, র, জা, ওয়াও, দাল,
জা, ওয়াও, দাল, জাল।
জাল, জাল, জাল,
জাল কি হবে? নরম হবে, জাল। এরপরে সিন, শিন, সদ, দদ, নুন, কফ, লাম, হামজা, আইন, গইন, হা, ইয়া।
সিন, শিন, সদ, দদ, নুন, কফ, লাম, হামজা, আইন, গইন, হা, ইয়া।
আপনি বলতে পারবেন?
এগুলো ভাগ করছে আট ভাগ।
হ্যাঁ, আট ভাগ। বলেন দেখি।
আলিফ, মিম, ত, জ, জ,
হুম হুম জ কেমন হবে? হুম
বা, তা, সা, ফা, কাফ, হা, খ, জিম,
হুম জিম কেন? জিম ভেতর থেকে শক্ত হবে।
জিম, র, জা,
হুম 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 জা টানেন,
জা,
ঝিঝির আওয়াজে জা জা।
জা, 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 ওয়াও, দাল,
হুম হুম ডাল না ডাল, ডাল না ডাল।
ডাল, দাল, জাল, সিন, শিন, সদ, দোয়াদ, নুন, কফ, কফ, লাম, হামজা, আইন,
হুম কফ। হুম শক্ত আওয়াজ কি চাপ দিয়ে পড়তে হবে আবার।
আইন, গইন, হা, হা, ইয়া।
হুম হা না হা। মাশাআল্লাহ। তাহলে দুই নম্বর সবক শেষ। এরপর তিন নম্বর থেকে শুরু করবো, ঠিক আছে?